ডক্টর মুহাম্মদ ইউনূস মালয়েশিয়ায় এক অনুষ্ঠানে বলেছেন যে সরকার জনগণের প্রকৃত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য প্রস্তুত। তিনি আরও বলেছেন, একটি অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য হবে দেশ ও জনগণের জন্য প্রয়োজনীয় সংস্কার করা এবং একটি নতুন বাংলাদেশ গড়ে তোলা। ডক্টর ইউনূসের এই বক্তব্য আন্তর্জাতিক মহলে এবং দেশের রাজনৈতিক অঙ্গনে বেশ গুরুত্বের সঙ্গে বিবেচিত হচ্ছে। তার মতে, বর্তমানে সরকারের পক্ষ থেকে যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে তাতে বোঝা যায় তারা একটি সুষ্ঠু ও নিরপেক্ষ প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতা হস্তান্তরে ইচ্ছুক।
Today we are working to build a new Bangladesh, where governance is just, economy includes everyone, and each person has a fair chance to make a contribution to the world. Our government is focused on ensuring peace and stability.
এই প্রক্রিয়াটি দেশের গণতন্ত্র ও স্থিতিশীলতার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। অন্তর্বর্তী সরকারের লক্ষ্য সম্পর্কে বলতে গিয়ে ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন, এই সরকারের প্রধান কাজ হবে সুদূর প্রসারী সংস্কার কর্মসূচি হাতে নেওয়া। এসব সংস্কারের মধ্যে প্রশাসনিক, অর্থনৈতিক এবং সামাজিক ক্ষেত্রগুলোতে পরিবর্তন আনা অপরিহার্য।
We are committed to strengthening democracy and giving power back to the rightful owners, the people of the country. We are also working hard to hold a free, fair and transparent election. Date is announced. It will be held in February next year, so that power is handed over to the true representatives of the people.
তিনি বলেন, এর মাধ্যমেই একটি নতুন ও উন্নত বাংলাদেশ গঠন সম্ভব, যেখানে সাধারণ মানুষের অধিকার এবং আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। ডক্টর ইউনূস তার বক্তব্যে আরও উল্লেখ করেন যে এই পরিবর্তন এবং সংস্কারের জন্য জনগণের ব্যাপক সমর্থন ও অংশগ্রহণ প্রয়োজন। তিনি আশা প্রকাশ করেন যে দেশের সকল স্তরের মানুষ একত্রিত হয়ে এই পরিবর্তনের পথে অগ্রসর হবে। তার মতে, এটি কেবল রাজনৈতিক পরিবর্তন নয়, বরং দেশ ও জাতির ভবিষ্যৎ গঠনের একটি সুযোগ। সিজরাতুল আভা, দৈনিক আওয়ার বাংলাদেশ।